তো আপনাদের জন্য আমি আজকে আরেকটি চমৎকার মন্ত্র নিয়ে এসেছি, এটা হচ্ছে কাটান বিদ্যা। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনাদের শত্রুরা আপনাদেরকে শনি চালান করে দেয়, যার মাধ্যমে হচ্ছে আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। তো সেটাকে ঠিক করার জন্য আপনারা বিভিন্ন অজাগুণী মাহান বা তান্ত্রিকের কাছে যান এবং তারা বিভিন্ন টাকা পয়সা নিয়ে বা অনেকেই কাজ করতে পারে বা অনেকে কাজ করতে পারে না। তো আজকে এমন একটি বিদ্যা আমি দিতে চলেছি আপনাদেরকে, তো আপনারা নিজেরাই নিজেদের কাজ করতে পারবেন। দেখা গেল আপনাদের উপর কোনো শত্রু মানে শনি চালান করে দিয়েছে, তো আপনারা নিজেরাই সেটা কাটান করতে পারবেন, নিজে থেকে কাটান করতে পারবেন। কোনো অষ্টাতিককে বা মাহানকে টাকা দিতে হবে না, আপনাদের নিজের কাজ আপনারা নিজেই করতে পারবেন। তো এই চ্যানেলটিকে আপনারা চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দেবেন। আর এই সব জিনিসগুলো ভালো জিনিস, আপনারা অবশ্যই কাজ করবেন, মন্ত্রটি মুখস্থ করে নিয়ে কাজ করবেন, ভালো কাজ হবে। তো কীভাবে করতে হবে না করতে হবে সমস্ত কিছু আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিয়ে কাজ করবেন, অবশ্যই আপনাদের কাজ হবে।